আমার নবীজির আম্মা আমিনা, আমার নবীর দাদিমা হালিমা, আমার নবীজির রোজা সোনার মদিনা। ইয়া নবী সালামুন ইয়া রাসূল সালামুন।
সালাম আলাইকা সালাম।
কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মতি বলে লইবে আপন ও করে। নবী সালামুন ইয়া রাসূল সালামুন ইয়া হাবিব সালামুন সালাম। সকলে বসে সাল্লিম দাইমান বাদালা খায়র। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, আমরা সকলে গুনাহগার, গুনাহ মোদের বেশুমার আল্লাহ, গুনার বোঝা মাথায় নিয়ে আপনার শাহী দরবারে দোকানি করে খালি হাত পেতেছি আল্লাহ। ও রব্বুল আলামিন, হাত তোলার পূর্ব মুহূর্ত পর্যন্ত যত গুনাহ করে ফেলেছি আল্লাহ, জানা অজানা শিরকি কুফরি জাহিরি বাতিনি দিনের আলোকে রাতের অন্ধকারে আল্লাহ সমস্ত গুনাহগুলোকে আপনি মাফ করে দিন। আল্লাহ উম্মতি মুহাম্মাদের তামাম জীবনের গুনাহ খাতাগুলোকে আপনি মাফ করে দিন। ও রব্বুল আলামিন আল্লাহ, সেই সন্ধ্যা থেকে নিয়ে আল্লাহ বিভিন্ন জবানে কোরআন এবং হাদিসের আলোচনা হয়েছে মাহবুব। ও রব্বুল আলামিন আল্লাহ, আল্লাহ তাবারুক থেকে শুরু করে আয় আল্লাহ সালাম কিয়াম থেকে শুরু করে ও রব্বুল আলামিন আল্লাহ সবরে সানের নিয়তে দুই তিন খতম কোরআন তেলাওয়াত হয়েছে মাহবুব। আয় আল্লাহ, অনেকে অক্লান্ত পরিশ্রমের পয়সা আল্লাহ খরচ করেছেন, আল্লাহ দান করেছেন আল্লাহ বিভিন্ন নিয়তে, আল্লাহ সব কিছু আপনার শাহী দরবারে কবুল করুন। আল্লাহ এর বিনিময়ে যদি কিছু সওয়াব দান করেন সেই সওয়াবকে কোটি কোটি গুণে বাড়িয়ে দিয়ে সর্বাগ্রে সর্বপ্রথমে কায়েম তাজদার মদিনা দুলহার মদিনা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ রেখে পৌঁছে দিন। আল্লাহ হুজুরের কদম রাসূল নিয়ে বাপ আদম থেকে নিয়ে এই পর্যন্ত যত নবী রাসূল দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন আল্লাহ সকলের রূহকে সওয়াব খানা পৌঁছে দিন। সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মা মুসলিমাতুল মুমিনিন, সমস্ত শুহাদা হুজুরদের রূহ রেখে সওয়াব খানা পৌঁছে দিন। আল্লাহ খাস করে মাবুদ আপনার শাহী দরবারে দোয়া চাই। আল্লাহ তামাম পৃথিবীর মাটির নিচে কত ওলি বান্দা, কত মাহবুব বান্দা চলে গেছেন। আল্লাহ খাজা মঈনুদ্দিন চিশতি আজমারি রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফ সানি বড় পীর আব্দুল কাদের জিলানীর মতো মানুষ, ওগো রব্বুল আলামিন সুফি ফাতিহ আলাইহি সুফি আব্দুল মুমিন রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ জামান কুতুবুল আলম আমিরুশ শরিয়ত দাদা হুজুর পীর কেবলা, তার পাঁচ কলিজার টুকরা সন্তান চার শহীদান হুজুর, তার সমস্ত আল্লাহ আহলা আওলাদের ভিতরে ওগো রব্বুল আলামিন যারা চলে গেছেন সকলে আর পাক সওয়াব খানা পৌঁছে দিন। পীর গোরা সাদ আব্বাস আলী শাহ আলী শাহ মিয়া বাংলার গৌরব আল্লামা হুজুর দরগাপুরে কালীন সুবি সুবি পানি কবরের খাবে সাহেব আয় আল্লাহ কাটিয়ার জমিন ধন্য করে শুয়ে আছেন শাহ রজব আলী রহমাতুল্লাহ আলাইহি রহমানকে সওয়াব খানা পৌঁছে দিন। আল্লাহ এক কথায় উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম আপনার যত মাহবুব বান্দা বান্দি চলে গেছেন আল্লাহ সকলের পাক সওয়াব খানা পৌঁছে দিন। ওগো রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ আমি অধম গুনাহগার, আমার সঙ্গে যারা হাত তুলে আমিন আমিন করে আল্লাহ কেউ বা চিরজীবনের মতো আব্বাকে হারিয়ে ফেলেছে মাহবুব। আয় আল্লাহ যে আব্বা জান কত কষ্ট করে মেহনত করে মাথার ঘামকে পায়ে ফেলে আল্লাহ আমাদের মুখে হাত জুগিয়ে আল্লাহ আজকে তিনি আমাদের কাছ থেকে বিদায় নিয়ে নীরব নগরের বাসিন্দা বেনেছেন গো মাবুদ। ওগো রব্বুল আলামিন অনেকে বা জনম দুঃখিনী গর্ভধারিণী মাকে হারিয়ে ফেলেছে। আল্লাহ যে মায়ের আল্লাহ উদরে দশ মাস দশ দিন ছিলাম, কত কষ্ট দিয়েছি, কত লাথি মেরেছি, কত যন্ত্রণা দিয়েছি গো মাহবুব। আয় আল্লাহ যে মা খেতে পারে না, উঠতে পারে না, বসতে পারে না, দুনিয়ার জমিনে যেই ভূমিষ্ঠ হয়েছি মা জননী সমস্ত ব্যথা যন্ত্রণার কথা ভুলে গিয়েছে মাহবুব। আয় আল্লাহ সেই আব্বা মায়ের মুখের উপরে বুকের উপরে মাটি চাপিয়ে দিয়ে নীরব নগরের বাসিন্দা বানিয়ে দিয়েছে। আল্লাহ জানি না তারা কবরের ভিতরে কি অবস্থায় আছে, আল্লাহ আপনি সবই জানেন বাবু। আল্লাহ যে দাদা দাদির আদরে মানুষ হয়েছি, যে নানা নানির আদরে মানুষ হয়েছি আল্লাহ, যে চাচা চাচি খালা ফলির আয় আল্লাহ বাবা মামি যারা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন আল্লাহ, অনেকে বা কলিজার টুকরা সন্তানকে বিদায় দিয়েছি আল্লাহ, অনেকে বা স্বামীদেরকে বিদায় দিয়েছি, অনেকে বা স্ত্রীদেরকে বিদায় দিয়েছি আল্লাহ, কাউকে না কাউকে হারিয়ে আপনার শাহী দরবারে হাত পেতে আমিন আমিন করি আল্লাহ।
ও রব্বুল আলামিন, এই সওয়াবের হকদার আপনি তাদেরকে বানিয়ে দিন। আল্লাহ তাদের কবরে যদি আযাব হয়, আযাবুল কবরকে আপনি নাজাত দিয়ে দিন আল্লাহ। ও রব্বুল আলামিন, তাদের কবরগুলোকে আপনি নূর আলা নূর বানিয়ে দিন। আল্লাহ তাদের কবরগুলোকে আপনি জান্নাতের টুকরা বানিয়ে দিন। আল্লাহ তাদের কবরের ভিতরে আল্লাহ জান্নাতের বিছানাটা বিছিয়ে দিন। আল্লাহ জান্নাতের খানা আপনি দিয়ে দিন। আল্লাহ তাদের কবরের ভিতরে জান্নাতের পোশাকটা আপনি দিয়ে দিন আল্লাহ। ও রব্বুল আলামিন, আপনি তাদের কবরের ভিতরে জান্নাতের হাওয়াকে প্রবাহিত করে দিন। আল্লাহ আপনার বান্দা বান্দি আপনার শাহী দরবারে ধরা পড়েছে গো মাবুদ আল্লাহ, আপনি যদি তাদেরকে আযাব গজব দেন আপনার কোনো লাভ হবে না গো আল্লাহ। আল্লাহ আপনি যদি তাদেরকে ক্ষমা করে দেন, আপনি যদি তাদেরকে মাফ করে দেন, আপনার কোনো ক্ষতি হবে না গো আল্লাহ। আল্লাহ আপনার নাম গফফার, আপনার নাম গফুর, আপনার গফফার গফুর নামের ওসিলা করে আপনি মাফ করুন আল্লাহ। আল্লাহ দুনিয়ার জমিন থেকে আমরা একদিন বিদায় দিয়ে চলে যাব গো আল্লাহ। আল্লাহ কবরের উপযুক্ত না হওয়া পর্যন্ত আপনি আমাদেরকে দুনিয়ার জমিন থেকে তুলে নেবেন না আল্লাহ। আল্লাহ কবরের উপযুক্ত করে পৃথিবীর জমিন থেকে আপনি তুলে নেবেন আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ, বিদায় ডাক কবে এসে যাবে জানি না গো আল্লাহ। তার আগে একটা বার খানায় কাবার মেহমান আপনি আমাদেরকে বানাবেন আল্লাহ। আল্লাহ আপনার হাবিবের রওজা পাক না দেখিয়ে পৃথিবীর জমিন থেকে আপনি আমাদেরকে তুলে নেবেন। ও রব্বুল আলামিন আল্লাহ, সকলের জন্য হালাল রুজিতে আপনি বরকত দিন। আল্লাহ হারাম থেকে পরহেজ করার তৌফিক দিন, রোগ শোক বালা মুসিবত থেকে আপনি হেফাজত করুন আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি তো জানেন মাবুদকে কি আশা নিয়ে আকাঙ্ক্ষা নিয়ে আপনার শাহী দরবারে হাত পেতেছেন। সকলের মনের আশা আকাঙ্ক্ষাকে আপনি পুরা করুন আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ, খাস করে মাবুদ আজকের এই অনুষ্ঠানটাই গজলের অনুষ্ঠান, এই সবরে সানির অনুষ্ঠানটা যারা ইন্তজাম করেছেন আল্লাহ, অক্লান্ত পরিশ্রম করে আজকে যে জলসা আর কায়েম করেছেন মাবুদ, এই জলসাটাকে আপনার শাহী দরবারে কবুল করুন আল্লাহ।
আল্লাহ বংশ পরম্পরায় আল্লাহ কাল কিয়ামত পর্যন্ত জারি রেখে দিন। আল্লাহ তাদের শরীরটাকে আপনি সুস্থতা রেখে দিন। আল্লাহ তাদের ব্যবসায় উন্নতি দান করুন। আল্লাহ আল্লাহ যে যে কাজ করে সেই কাজের ভিতরে আপনি বরকত নসিব করুন। আল্লাহ ও রব্বুল আলামিন তোমাকে ভালোবেসেছে, তোমার নবীকে ভালোবেসে আল্লাহ এই খরচগুলো করেছে, আল্লাহ সেগুলো আপনি কবুল করুন। আল্লাহ আল্লাহ তাদেরকে নবী প্রেমিক বানিয়ে দিন। আল্লাহ তাদেরকে আল্লাহ নবীর গোলাম হিসাবে কবুল করুন। আল্লাহ আল্লাহ তাদেরকে দিদারে কাবা না দেখিয়ে মরণ দেবেন না। আল্লাহ যারা নবীর সঙ্গে সম্পর্ক তৈরি করেছেন আল্লাহ তাদেরকে নবী প্রেমিক বানিয়ে আল্লাহ তাদের সঙ্গে নবীর সম্পর্ক না করে নবীর দিদার না দিয়ে তুমি মউত দিও না। আল্লাহ ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار يا رب العالمين। আমাদের ঘরের সন্তান যারা পড়াশোনা করছে এদের জেহেন শক্তিকে আপনি বৃদ্ধি করে দিন বাবু। আল্লাহ যারা অভাবের মধ্যে আছে আল্লাহ তাদের অভাবকে আপনি দূর করে দিন। আল্লাহ আল্লাহ যারা রোগগ্রস্ত আছে তাদের রোগ থেকে আপনি শেফায়ে কামিলা নসিব করে দিন। আল্লাহ আল্লাহ আমাদেরকে এমন অভাব দেবেন না সমাজে যাতে আমরা অপমানিত হই, লাঞ্ছিত হই। আল্লাহ এমন অপমানিত হওয়ার মতো আল্লাহ আপনি অভাব আমাদেরকে দেবেন না। আল্লাহ আল্লাহ আপনি সবই জানেন কে কি আশা নিয়ে আকাঙ্ক্ষা নিয়ে আপনার শাহী দরবারে হাত পেতেছেন। আল্লাহ তাদের সকলের মনের নেক কামনা বাসনাগুলোকে আপনি পুরা করে দিন। আল্লাহ আমাদের সামনে পিছনে ডাইনে বামে যত কবরবাসী আছে আল্লাহ সকলকে আপনি মাফ করুন। সকল কবরবাসীকে আপনি জান্নাতের সুঘ্রাণ দিয়ে দিন। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে।